আমরা সাইনং সাতবাগ ইউনিয়নের যারা প্রবাসী ভাই আছেন, আপনার তোরে আমি আমার মনের ভিতরে থাকি ভালোবাসা এবং সেলুট জানাইলাম। আর পাশাপাশি আপনার তোরে আরো কইলাম যে যারা আমরা এখনো বাকি রয়েছেন যে এই সংস্থার সদস্য হয়েছেন না, আপনারা দয়া করে যদি এই সংস্থার সদস্য হন তাইলে হয়তোবা আমরা সাইনং সাতবাগ ইউনিয়নে এক সময় দেখা দিব দারিদ্র কোনো মানুষই থাকতো না, এবং এই সংস্থার পক্ষ থেকে হয়তোবা KANAIGHAT চার নং সাতবাগ ইউনিয়ন ছাড়াও KANAIGHAT চার নং সাতবাগ ইউনিয়নের বাইরেও KANAIGHAT উপজেলার মধ্যে এক সময় আমরা বড় আকারে অনুদান দিতে পারবো। তো আপনাদের শুধু শুধু ওটাও জানাইলাম যে দয়া করিয়া এটার আপনারা এই সংস্থার সদস্য হোক এবং আপনারা মানবিক কাজে অংশগ্রহণ করতে হবে।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
অর্থের পরিমাণ করে দিবা দেশে উৎসাহিত। আপনারা যারা প্রবাসে আছেন, এখনো অনেকের কাছে আমাদের দাওয়াত পৌঁছে নাই, কারণ আমরা যোগাযোগ করা সম্ভব হয় নাই। আপনারা যারা ভিডিও দেখবেন, শুনবেন, আপনাদের পার্শ্ববর্তী ভাইকে সংস্থার সদস্য হয়ে এই মহৎ কাজে যোগদান করার জন্য সাতবাঁক প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ জানানো হচ্ছে। যারা শুরু থেকে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন, প্রত্যেকের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এই খেদমতকে, এই আঞ্জামকে কবুল করেন এবং কিয়ামতের দিন আমরা প্রত্যেকের যেন নাজাতের উসিলা হয় সেই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর যারা বাইরে আছেন, প্রবাসী আছেন, আমি দোয়া করি আপনারা আল্লাহ রাব্বুল আলামিন সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আপনারা প্রবাসী সমাজ কল্যাণ সংস্থা হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আপনারা।
আমি সবাইকে অনুরোধ করব, বিশেষ করে ইউরোপ, আমেরিকায়, কানাডায় যারা এই ইউনিয়নের আছেন, আমি সবাইকে অনুরোধ করব প্রবাসী কল্যাণ সংস্থায় আপনারা যোগ দেন এবং এখানের মানে আর্থিক খাতকে আপনারা আর একটু সমৃদ্ধ করে তোলেন। আজকেও পাঁচ ছয় জন অসহায় অসুস্থ রোগীকে সহযোগিতা করা হবে প্রায় লক্ষাধিক টাকা। ষাটতম পর্বে কত রোগী যে সহযোগিতা পেয়েছেন তা আপনারা এখানে ডাটা আছে, ডাটা দেখে আপনারা অবাক হবেন।
সম্মানিত সাতবাঁক প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার দেশে বিদেশে অবস্থানরত যত সদস্য আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এর জন্য জানাচ্ছি যে আপনাদের দেওয়া অনুদানের কারণেই আজকে সাতবাঁক প্রবাসী সমাজ কল্যাণ সংস্থা শক্ত অবস্থানে থেকে এই ইউনিয়নের অসহায় অসুস্থ রোগীদের মধ্যে আমরা নিত্যদিনের মতো অনুদান বিতরণ করে থাকি।
দেওয়া হচ্ছে শামীম আহমদ, গ্রাম সাতপাড়ি,
শামীম আহমদ
পনেরো হাজার টাকা। দ্বিতীয় হচ্ছেন আমাদের নিজামুদ্দিন কলিঞ্জা, গ্রাম জেলা মাজারসিটি।
আমি আমি
ওনার পক্ষে উনি যেহেতু রাগিব আলী হাসপাতাল ভর্তি আছেন, ওনার ফ্যামিলির সাথে গতকালকে আমার কথা হয়েছে, ওনাদের পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে প্রেরণ করছেন আমাদের বাগনা মামু ফয়সল মামুকে।
এই মুহূর্তে দেওয়া হচ্ছে আরহামকে পূর্ণ করা, আল্লাহ যেন কবুল করেন।
ধরতে পারবেন।
সংস্থার পক্ষ থেকে পনেরো হাজার টাকা অনুদান প্রদান করা হয়েছে। ভারতীয় পীরনগর ওনার ছেলে আসছেন, সংস্থার পক্ষ থেকে দশ হাজার টাকা অনুদান প্রদান করা হলো। আল্লাহ যেন সকলের দান করা কবুল করেন। সংস্থার পক্ষ থেকে গ্রহণ করছেন আবুল হারিস ভাই, প্রদান করছেন জাইনুল ভাই এবং আমাদের সংস্থার সদস্য আব্দুল হান্নান ভাই।
আপনাদের সবাইকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে এবং সাতপাক প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।